আসসালামু আলাইকুম। এটা বক্সনগর, ঠিক আছে, বক্সনগর, ঢাকা দক্ষিণ সিটির ৬৭ নম্বর ওয়ার্ড। রাস্তা আছে ১২ ফিট, রাস্তা ১২ ফিট, ৫ কাঠার স্কোয়ার জায়গা, ৫ কাঠার স্কোয়ার জায়গা এই জায়গাটা। এখান থেকে আপনার চিটাগাং রোডও কাছে, মৌচাকও কাছে, সানারপাড়ও কাছে। কাছে বলতে সব দিকেই আপনার ২০ থেকে ৩০ টাকা রিক্সা ভাড়া, ঠিক আছে, ২০ থেকে ৩০ টাকার মধ্যে রিক্সা ভাড়া আর কি, অটো ভাড়া। এখান থেকে আপনার সারুলিয়া ২০ টাকা ভাড়া। ৫ কাঠা, মালিকের দাম চাওয়া দাম হচ্ছে ১,৭০,০০,০০০। জায়গাটা স্কোয়ার। এদিকে সবই তো হাইরাইজ বিল্ডিং হইতাছে, ঠিক আছে, ভাড়ার চাহিদা যেহেতু প্রচুর, একদম স্কোয়ার জায়গা। কাগজপত্র আমি দেখি নাই, তবে কাস্টমার কনফার্ম হইলে আমি দেখবো আর কি। এটা তালেব আলী মসজিদ এলাকাও বলে, তালেব আলী মসজিদ এলাকাও বলে। ৬৭ নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির। নিত্য নতুন জমির আপডেট পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপডেট পাবেন। এখন না কিনলেন পরে কিনবেন, তবে অবশ্যই জেনুইন তথ্য পাবেন, এটা কনফার্ম ইনশাল্লাহ। কোনো ভুল তথ্যের ভিত্তিতে বিভ্রান্ত হতে হবে না আপনাকে। অবশ্যই সঠিক তথ্য পাবেন এবং দাম সম্পর্কে অবশ্যই সঠিক ধারণা নিতে পারবেন।